সিলেটে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
সাংবাদিক যারা জানাচ্ছেন একটু সরেন।
শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আজকে দেখুন যে এই বাংলাদেশ যখন আবার নতুন করে উদ্ধার হওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই আবার সেই ভারতবর্ষ থেকেই দুঃখজনকভাবে পতিত ফ্যাসিবাদ প্রতিনিধি হাসিনা তিনি বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে দলমত নির্বিশেষে সকল বিত্তবানদের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
এবং সর্বস্তরের মানুষের কাছে যারা বন্যায় এফেক্টেড নন, ক্ষতিগ্রস্ত নন, তাদের কাছ থেকে আহ্বান জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে তারা যে সাহায্যটা দেবেন, আমরা এই ত্রাণ সংগ্রহ কমিটি সেটা সংগ্রহ করে যত দ্রুত সম্ভব তারা উপদ্রুত মানুষের কাছে, বন্যা কবলিত মানুষের কাছে সেটি পৌঁছে দেবেন।
বিএনপি শুধু নয়, এদেশের সাধারণ মানুষ যারা মানবিক সাহায্যের জন্য এগিয়ে আসবেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই ত্রাণ কেন্দ্রে এসে আপনারা আপনাদের সেই শুকনা খাদ্যদ্রব্য হতে পারে, ইভেন আর্থিকভাবেও সহযোগিতা হতে পারে। এটি প্রত্যেকটা জায়গায় যেটাই আপনারা সহযোগিতা করেন না কেন, যথাযথভাবে এটা সংরক্ষণ করা হবে।
এদিকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা শেষে দলের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ জানান, প্রশাসনে শেখ হাসিনা সরকারের মদদ দিয়েছিল যারা, তাদের সরিয়ে দিতে হবে।
অনতি বিলম্বে আমরা দোষী ব্যক্তিকে সরিয়ে প্রয়োজন হলে এই যে উপদেষ্টা পরিষদ আছে সেখানে আরও ছাত্রদেরকে নেন, যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নেন। আমাদের বুদ্ধিজীবীদের আর প্রয়োজন নাই, যারা তাকিয়ে তাকিয়ে দেখে, দুঃসময়ে চুপ থাকে আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ায়।
এদিকে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে আর্থিক সহায়তা প্রদান করে আমরা বিএনপি পরিবার নামে নতুন সংগঠন। Mahmud Hasan, Ekushey television.